প্রাণী হলেও গাছের মতো সালোক সংশ্লেষণ করে একটি জীব। এটি সামুদ্রিক শামুক বা স্লাগের একটি বিশেষ প্রজাতি, যা তার অসাধারণ ক্ষমতার জন্য বিজ্ঞানীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে। আশ্চর্য বৈশিষ্ট্য সম্পন্ন এই প্রাণী নিয়ে বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের নেক্সট রিপোর্টে।
প্রকৃতিতে এমন অনেক প্রাণীর সন্ধান মেলে যারা নিজেদের বৈশিষ্ট্য দিয়ে আমাদের প্রতিনিয়ত বিস্মিত করে। তেমনই এক আশ্চর্য প্রাণী হল এলিসিয়া ক্লোরোটিকা, যা স্যাপসকিং সি স্লাগ নামেও পরিচিত। এটি সামুদ্রিক শামুক বা স্লাগের একটি বিশেষ প্রজাতি, যা তার অসাধারণ ক্ষমতার জন্য বিজ্ঞানীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে। এলিসিয়া ক্লোরোটিকার বিশেষত্ব হল এটি প্রাণী হলেও উদ্ভিদের মতো খাবার তৈরি করতে পারে। এর দেহে ক্লোরোফিল নামক এক ধরনের সবুজ রঞ্জক পদার্থ থাকে, যা সূর্যালোক শোষণ করে খাবার তৈরি করতে সহায়তা করে। সাধারণত উদ্ভিদই এই ক্ষমতার অধিকারী, কিন্তু এলিসিয়া ক্লোরোটিকাও এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে নিজের খাদ্য তৈরি করে। তবে বিজ্ঞানীরা বলছেন, এলিসিয়া ক্লোরোটিকা জন্মের সময় ক্লোরোফিল ধারণ করে না। এরা শ্যাওলা ও অন্যান্য উদ্ভিদ জাতীয় খাবার খেয়ে ক্লোরোপ্লাস্ট সংগ্রহ করে। এই ক্লোরোপ্লাস্টগুলো তাদের কোষে সংরক্ষণ করা হয়, যা পরে সূর্যালোকের সাহায্যে খাদ্য তৈরি করে। শ্যাওলা খাওয়ার সময় এরা উদ্ভিদের কোষের সারবস্তু শোষণ করে এবং তা নিজেদের শরীরে ব্যবহার করে। প্রাণী হওয়া সত্ত্বেও উদ্ভিদের মতো শক্তি উৎপাদন ক্ষমতা এলিসিয়া ক্লোরোটিকাকে প্রকৃতির এক অনন্য উদাহরণ হিসেবে তুলে ধরেছে। এটি উদ্ভিদের সারাংশকে নিজের শরীরে ধারণ করে সম্পূর্ণ নতুনভাবে বেঁচে থাকার কৌশল গড়ে তুলেছে। বিজ্ঞানীরা বলছেন, অসাধারণ এই জীবটি প্রাণী ও উদ্ভিদের বৈশিষ্ট্যের মধ্যে অনন্য এক সেতুবন্ধন তৈরি করেছে। Syed Nowshad, Bijoy TV, news desk.